একদিনের মধ্যেই পাতা পচা সার একেবারে রেডি। শুনতে অবাক লাগছে, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। আজকের ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। যাদের বাগানে পাতা পচা সারের সমস্যা আছে, তৈরি করতে পারছেন না, এমন একটা পদ্ধতি দেখিয়ে দেব। আপনি শুধুমাত্র কয়েকটা ঘন্টা সময় দেবেন, বাগানে পাতা পচা সারের আর কোনো অভাব হবে না। এখান থেকে মুঠি মুঠি নেবেন আর গাছের গুঁড়িতে নাইট্রোজেন সারের সেরা একটা উৎস হিসাবে ব্যবহার করবেন। একদিকে যেমন এটাকে আমরা সরাসরি গাছের সার হিসাবে ব্যবহার করতে পারবো, পাশাপাশি গাছ লাগানোর জন্য যখন আমরা মিডিয়া প্রস্তুত করি, সেই মিডিয়ার সাথে অর্থাৎ মাটির সাথে অনেক উপাদান মিক্স করি, কিন্তু এটাকে যখন আমরা মিডিয়া হিসাবে নেব, এখানে অন্য কিছু মেশানো দরকার নেই, শুধুমাত্র পাত্রের মধ্যে প্রতিস্থাপন করবেন আর আপনার পছন্দের গাছটি লাগিয়ে ফেলবেন। দুর্দান্ত সার হবে এই মিডিয়াটা। আমার মতো এরকম গ্রামীণ পরিবেশে যদি আপনি বসবাস করছেন, তাহলে আপনার কাছে এই উপাদানটা সংগ্রহ করা খুবই সহজ। আমার বাড়ির পাশে যে গাছতলাটি আছে, আমি এখানে আছি বর্তমানে। দেখুন নিচের অংশে এই যে উপর দিকে পাতা পড়ে আছে, পাতার ঠিক নিচের অংশ মাটির ওপরের লেয়ারটা আমরা সংগ্রহ করব। এখানে প্রচুর পরিমাণে leaf mould compost জমা হয়ে আছে। এই উপাদানটা আমি সেখান থেকেই সংগ্রহ করেছি। এখানে এক বস্তা ছিল, আগেও জোগাড় করেছিলাম, ব্যবহার করতে করতে প্রায় শেষ হয়ে গেছে। আর আজকে সকালে এটাকে সংগ্রহ করেছি। এবার আমাদের যে কাজটা আছে, এখানে অনেক কিছু থাকবে এরকম পাতা যেগুলো কম্পোস্ট হয়নি অথবা প্লাস্টিকের টুকরো, এগুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে একেবারে ফ্রেশ করতে হবে, তারপর এটা আমরা গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারবো। পাতা পচা সার তৈরি করতে বেশ সময় লাগে, 6 থেকে 7 মাস সময় লেগে যায়। কিন্তু গাছের নিচে যখন পাতাগুলি পড়ে, পড়তে পড়তে কিন্তু ওখানে দীর্ঘ সময় থাকতে থাকতে এগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়। এটা কিন্তু সেই কম্পোস্ট হওয়া সার। তাই আপনারা সম্ভব হলে এটাকে সংগ্রহ করুন, শুধুমাত্র একটা দিন বা কয়েকটা ঘন্টা সময় দিন, বাগানে পাতা পচা সারের কোনো সমস্যা বা কোনো অভাব আপনার হবে না।